বাসায় যদি এরকম একটা কোরিয়ান রামেন তৈরি করতে চান তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সত্যিই মিস করে যাবেন। তো মজা হয় এই কোরিয়ান রামেনটা, একবার খেলে জাস্ট বারবার খেতে মন চাইবে। কথা দিচ্ছি রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। রামেনটা তৈরি করতে আমি এখানে নুডলস কোরিয়ান রামেন নিয়ে নিয়েছি। এটিতে মোট 4টি প্যাকেট থাকে। আমি 2টা প্যাকেট দিয়েই রামেনটা তৈরি করে আপনাদেরকে আজকে দেখাবো। সাথে কিছু মশলার প্যাকেট ছিল, সবকটা আমি নিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এবার তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর এতে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পর বলক চলে আসলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি কিছু গরুর মাংসকে ছোট ছোট টুকরো করে এটাকে আমি টুথপিকের মধ্যে গেঁথে নিয়েছি। নিয়ে এবার এতে সব কয়টা টুথপিকের মাংস আমি প্যানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট ধরে লো হিটে রেখে মাংসটা যতক্ষণ না সিদ্ধ হয়ে আসে ততক্ষণ অবধি রান্না করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো কুচি, লাল টমেটো কুচি, আপনারা চাইলে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি এগুলো ব্যবহার করতে পারেন। এবার নুডলসের সাথে থাকা মশলার প্যাকেটটা আমি সবগুলো এক একে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম। মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার দিয়ে দিলাম। এবার রামেনটা তৈরি করার জন্য আমি নুডলসের প্যাকেট দুটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না এটা ভালো করে কুক হয়ে আসে। এবার এতে দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব টমেটো সস 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিয়েছিলাম চিলি সস 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার কোরিয়ান স্টাইলের রামেন, যেটা কিনা খেতে দুর্দান্ত হয়েছিল। এভাবে গরুর মাংসটা কুচি করে দিলে তো খেতে আরও ভীষণ মজা হয়। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না।